মুরগির ঝোল, আর একটু ঘুমিয়ে নিই। রাজা বাদশাদের মতো জীবন আমার।
উফ, আবার ঘুমোচ্ছে। সারাটা দিন তো এইভাবেই কাটে।
কি বলবো চাচা, ও তো শুনতেই চায় না। দিন রাত শুধু এইরকমই। আমার তো চিন্তায় রাতে ঘুম হয় না। পালাবি কোথায় আজ তুই আমার?
কি মজার ব্যাপার রহিম চাচা, দেখলে তো ধরতে কেমন হয়।
হাল্ক, কান খুলে শোন, যদি কাল থেকে ভালো একটা কাজ খুঁজে না আনিস তবে আমার মরা মুখ দেখবি। এই ঘরে তোর আর জায়গা নেই।
এই, কি করছিস? আমার সব চা নষ্ট করে দিলি। দূর হ এখান থেকে, তোর মতো অযোগ্য লোক আমার দরকার নেই। মা ঠিকই বলেছিল, আমার দ্বারা কিছুই হবে না, আমি একটা কাজের অযোগ্য।
না হাল্ক, এমন ভেবো না। তোমার শক্তিটা ঠিক কাজে লাগানো দরকার। আল্লাহ ভরসা, একদিন ঠিক পারবে।
হয়ে গেছে। মায়ের স্বপ্ন, এই রাজমহলটা একদম নিখুঁত হতে হবে।
মায়ের স্বপ্ন আজ পূর্ণ হল। গ্রামের সেই দুষ্টু ছেলেটি আজ সবার গর্ব।
মা, দেখো, তোমার রাজমহল আজ কত সুন্দর লাগছে। আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি এটা করেছো।
চাচা, আপনি চিন্তা করবেন না, আমি আছি তো। এই দেখুন, আপনার গাড়ি এখন একদম ঠিক আছে। আজ থেকে গ্রামে আর পানির কষ্ট থাকবে না। আমি সবার জন্য এই কুয়া বানিয়ে দিলাম।
দেখো হাল্ক, আমাদের সন্তান তোমার মতোই সাহসী আর শক্তিশালী হবে।
হাল্ক, তুমি আমাদের ক্ষমা করে দিও, আমরা তোমাকে চিনতে ভুল করেছিলাম। আজ আমরা তোমার জন্য গর্বিত।
আপনারা দ্রুত বাইরে আসুন, আমি এই গাছটা ধরে আছি, কারো কোনো ক্ষতি হতে দেব না।
আজ আমার মনটা শান্ত হলো। তুই অনেক বড় কাজ করেছিস বাবা। আমার দোয়া সব সময় তোর সাথে আছে।
ভাই, আপনারা শুধু বীজ বোনেন, বাকি সব ভারী কাজ আমি একাই করে দেব।
মনে আছে আমিনা?
আগে আমি কত দুষ্টু ছিলাম, আজ আল্লাহর রহমতে সব বদলে গেছে। মানুষের শক্তি যখন মানুষের কল্যাণে লাগে, তখনই আসল পরিবর্তন আসে। হাল্কের এই গল্প আমাদের হৃদয়ে সারা জীবন বেঁচে থাকবে।